আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমার ছেলে এবং ওর বন্ধুরা ওরা প্রজেক্টের কাজ করছে। আজকে দ্বিতীয় দিন, আজকে পুরোপুরি ওরা এটা কমপ্লিট করে ফেলবে। ওরা মনোযোগ দিয়ে কাজ করছে। এই যে কেচি নিয়েছে, কাগজ নিয়েছে, ওরা এই যে একজন পোস্টার লিখছে। সবাই খুব মনোযোগ দিয়ে কাজ করছে। আমি ওদের সাথেই ছিলাম, ওদের আমি কোম্পানি দিচ্ছিলাম আর মাঝে মাঝে ওদের আমি ভিডিও করছিলাম। ওরা খুব ব্যস্ত, ইচ্ছে মতো ওরা কাজ করছে। আমি ওদের জন্য কিছু স্ন্যাক্স করেছিলাম, নিমকি করেছিলাম, পুরি করেছিলাম, পাকোড়া করেছিলাম, লাড্ডু করেছিলাম, আলুর চপ করেছিলাম, কিছু ফ্রুটস ছিল ওদের জন্য একটা ফ্রুটস প্ল্যাটার করে ফেলেছিলাম, যাতে ওরা যার যার মতো খেতে পারে। এই জন্যে ওদের একটু ব্রেক টাইম দিলাম। ওরা এখন খাচ্ছে, খেয়ে দিয়ে ওরা আবার কাজ শুরু করেছে। এই যে ওরা ডিজাইন করছে। আমার ছেলে আঠা দিয়ে এই যে বক্সটা লাগাচ্ছে। এই বক্সটা আমি ওদেরকে হেল্প করেছিলাম ডিজাইন করতে। এই ফুলগুলো আমি করে দিয়েছিলাম। পুরোপুরি হয়ে গেছে মোটামুটি কমপ্লিট। এখন উপরে মোবাইল ফোন রাখার জন্য ওই বক্সটা তৈরি করছে। এটা মূলত মোবাইল দিয়ে 3D hologram দেখাবে। তো হয়ে গেছে মোটামুটি। এই যে মোবাইল উপরে দিয়ে দিয়েছে, এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে। আসলে ভিডিওতে তেমনটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে দেখতে আসলে অনেক চমৎকার। এই যে আমি জুম করে দেখাচ্ছি, সত্যি অসাধারণ হয়েছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।